Hello guys, welcome to A J Gameplayzz. আজকের এপিসোডে দেখব টিমমেটের একটা ভুল কল কত বড় ধরনের দুর্ঘটনা ডেকে আনতে পারে। এটা শেষে খেলা শেষে গেম প্লে শেষে দেখতে পাবা। এখন চলো লিভিকে চলে আসছি। লিভিক মানে তো রাশ, আমার লাগবে কিল, তো চলো যাই। এখানে নামার পরে ইউএমপি আর একেএম পাইছি। সামনে আগাতেই দুইটা এনিমির ফুটস্টেপ পেলাম। আমার টিমমেটও কল দিল। সামনে যেতেই ওদেরকে দেখা যাচ্ছিল না, আমি বেস্ট হেলমেট নাই দেখে আমরা সামনে আগাই নাই, টিপিপি নিচ্ছিলাম। এর মধ্যে দেখি ওরা আমাদের দিকে আসার ট্রাই করতেছিল। প্রি ফায়ার দিয়ে প্রি ফায়ার দিয়ে মারার ট্রাই করলাম, পারলাম না। বেস্ট হেলমেটের জন্য আসলে সামনে আগাচ্ছিল না, আসলে সামনে আশেপাশে কয়েকটা ফুটস্টেপ ছিল, ওই যে একটাকে দেখা যায়। এখানে আমি একটা নক দিছি, আমার টিমমেট একটা নক দিছে। তো কোনো কথা নাই, সামনের দিকে যাচ্ছি। চলো, এই যে ফিনিশ।
ও পাইছি।
সামনে এখানে গেমের টাইমে এখানে আসতে আসতেই আরও দুই তিনটা এনিমি চলে আসছিল উপর সাইড থেকে। আমরা ওইটার ফুল স্টেপ পাই নাই, আমার টিমমেট ফুল স্টেপ পাইছিল। দেখো সামনে কি হয়।
নাম্বার ওয়ান এদিকে এনিমি।
এই যে এনিমিটারে আমি একবার দেখছি কিন্তু ড্যামেজ দিতে পারিনি। সামনে আগায় যেতেই নাম্বার টু এটার সাথে ফাইট করতেছিল, র্যান্ডম প্লেয়ার।
আমাকে রাইট একটা
এই যে এই যে আমার টিমমেট রং কলটা দিয়েছিল, আর একটু আগে দিলে আমরা এই জায়গায় মাইটটা খাই না। যাই হোক, র্যান্ডম প্লেয়ার হিসেবে ভালোই। এর মধ্যে স্মোক চলে আসছে দেখছো। এরপরে নামলাম আবার ইভেন্টে, মিনি ইভেন্টে আর কি। আমার টিমমেট আগেই নামে রেডি, এর মধ্যে এনিমিও রেডি।
না
সাতটা এনিমি দেখাচ্ছে মিনি ইভেন্টে। চলো সামনে আগে যাক। আমার সামনে একটা ফুল স্টেপ পেয়ে এই জায়গায় দাঁড়ালাম,
ভাই।
নক। এর টিমমেট আছে আরও দুইটা, ঘুরে আসতেছে। আমি এখান থেকে পজিশনটা নেওয়ার চেষ্টা করলাম। দুই সাইডে দুইজন, একজন সামনে একজন পিছনে। এই যে এটা এদিকে আসছে, নক। আরেকটা সামনে দিয়ে আসার ট্রাই করতেছে। এই দেখো এখানে আমার একটা কিল চুরি হয়ে যায়, দেখছো? কিলটা চুরি করে দিছে। এটা আমার টিমমেট নক দিছিল।
যেটা কিলটা চুরি করলো না, ওটা দেখো পিছন দিয়ে ঘুরে আসতেছে। এদিকে আমার হিলও নাই, সামনে আগাতে পারতেছি না। ড্রিঙ্কসটা করে এই যে স্কোয়াড ডেড। একটু পরে সামনে সামনে আগাচ্ছি, এখানে কয়েকটা ফুটস্টেপ পাওয়া যাচ্ছিল। এই যে আমার পিছন থেকে আমার টিমমেটরে ট্যাপ ট্যাপ ফায়ার দিয়ে ফিনিশ দিয়ে দিল। গেমের টাইমে না আমি মনে করছিলাম এটা বট, যে না রিয়েল প্লেয়ার, মনে করছিলাম রিয়েল প্লেয়ার, পরে দেখি না বট।
মারতেছে, লুট দিতে।
আমার কাছে এমন কোনো এমো গানের এমো ছিল না। পরে এনিমি এনিমির ক্রেট থেকে স্কারলটা নিলাম, কটা এমন নিতেই পজিশনটা রিভিল করার দরকার।
দেখছেন এনে কত মাঝে মাঝে নাম
ক্রেটটা করলে পজিশনটা দেখি এনিমি কে কোন জায়গায় আছে। সামনে একটা দেখতে পেলাম, চলো যাই। না মলে দিয়ে পুরো দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মলেটা না যায় নাই। ওল্ড প্লাজার দিকে ওর টিমমেট ছিল, এখানে সামনের দিকে যায়নি, ওই জায়গায় দাঁড়া থেকে টিপি নিচ্ছিল।
হল।
নক, নাইস।
আপনি কি ফ্রি ফায়ারের ভিতরে ঢুকতে পারেন, অথচ আমি ফ্রি ফায়ার দিলে ঢুকে মাইরা
এর মধ্যেই আরও এনিমি ঢুকছে। আমার টিমমেট এখানে রিজার্ভেশন পাঠাচ্ছে, রিজার্ভেশন নিয়ে নিতে সেলফ রিকল কার্ড নিতে চলে আসলাম ইভেন্টে।
দিছে তো, রিকল দিয়ে দিছে।
এই যা কিল পাওয়ার ইভেন্টের এই ম্যাচের মধ্যে এখানেই পাইছি।
আমি উঠাবো না, সমস্যা নেই।
সারা ম্যাচ ঘুরে আর এনিমি খুঁজে পেলাম না। আমার টিমমেটরা বেশ কয়েকটা এনিমি মারছে। দেখো এখনও লবিতে একুশটা এনিমি দেখাচ্ছে। এখন সোজা চলে যাবো আমরা মিড স্টেনে।
আরো দিছে।
মিড স্টেনে কিছু ফায়ারের সাউন্ড আসতেছিল, সেলফ রিকল ছিল, সেলফ রিভাইভ কার্ড ছিল দেখে আমরা চলে আসছি মিড স্টেনে। চলো, এই যে একটা এনিমি। আমার না এখানে থামার ইচ্ছা ছিল না, কিন্তু গেমের টাইমে টিমমেটরা সব নামে পড়ার কারণে আমিও নামলাম। আমার টিমমেট দেখো গ্রোজা পেয়ে ইচ্ছা মতো মারতেছে এনিমি। যাই হোক চলো সামনে আগে যাই। ছাদের থেকে না আসলে এনিমিগুলোর ভিউ নেওয়ার ট্রাই করতেছিলাম। মেডিসিনের ছাদে কেউ ছিল না, সামনের বিল্ডিংটাতে একটা গাড়ি লাগানো ছিল, ওখানে দুইটা এনিমি দেখতে পাইছিলাম। আশেপাশে এনিমি স্কাউট করার চেষ্টা করতেছি, কোনো এনিমি পাইনি। এদের টায়ারগুলো ফুটাই দিই। কেন জানি মনটা বলতেছিল ওরা গেমের টাইমে রিকল পাবে না, সরি ই জোন পাবে না।
এদিকে আর কয়টা এনিমি ফাইট শুনতেছি, ফায়ার করতেছিল। আমার টিমমেট আবার এডাব্লিউএম নিয়ে ইচ্ছা মতো।
এই
PUBG নিউজটার চলে আসছে আমাদের মাঝে। নিউজটারের জয়েন করছো কে কে কমেন্টে সবাই জানা দিও। আমিও সামনে নিউজটারে জয়েন করার চিন্তা ভাবনা আছে।
হুম, আর এদিক জোনও নাই।
আশেপাশে এনিমিগুলো স্কাউট করার ট্রাই করতেছিলাম। পনেরোটা এনিমি অল্প একটু জোনের মধ্যে, একটু জোনের মধ্যে কই যে আছে, ওই যে একটা দেখা যায় না, ড্যামেজও দিতে পারিনি। ঘুরে ফিরে জোনে যাওয়ার প্ল্যান করতেছিলাম, জোনটাও দিছে এনিমি, জোনের মধ্যে এনিমি গেট কিপ করে রাখছে, সামনে এনিমি। নাম্বার ওয়ান এদিকে একটা প্লেয়ারের সাথে ফাইট করতেছিল, ওই যে নক গ্রেনেডে নক করে দিছে।
গাড়ি
র্যান্ডম প্লেয়ার হিসেবে এটা এক নাম্বার দুই নাম্বার ভালো সাপোর্ট দিছে।
গাড়ি নিল ভাই, গাড়িতে উঠতে পারবেন না। আপনি যেদিকে আছেন আপনার গাড়ি উঠতে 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 আমার ঘরে খাই দেবো। ফার্স্ট টাইম আহেন, ফার্স্ট টাইম আহেন।
চলো সামনে আগায় যাই, জোনে যেতে হবে। টিমমেটের দিকে ডাকতেছে গাড়ি নিয়ে।
Number one come come come.
আমরা ঘুরে আসলে যেতে যেতে চাইছিলাম, পিছন দিকে এনিমি ছিল, ঘুরে জোনে ঢুকতেছি।
Number two gone.
Someone has been here.
Bro, we are out of the zone.
গেমের টাইমে না প্রচুর ল্যাগ করতেছিল, সামনাসামনি ফাইট করার মতো পরিস্থিতি ছিল না, যার কারণে ঘুরে এদিকে হট স্প্রিংয়ের দিকে আসলাম, এনিমিগুলোর পেছন দিকে।
I পাই
এই যে সামনে মাঝখান দিকে এদিকে ফাইট করতেছিল নাম্বার টুর এখানে। নাম্বার টু অলরেডি দুই তিনটা কিল তুলে ফেলছে।
এটা লেগে পাঁচটা
আমরাও কিল তোলার লোভে লোভে সামনে আগালাম, দেখো কি হয়।
আর আছে তিনটা।
রিমেনিং এনিমি দেখাচ্ছে সাতটা, দেখো আমরা চারজন, তার মানে আরও তিনটা এনিমি আছে।
তো গাড়ি ঘুরে ঘুরে মারি আহেন।
চলো যাই গাড়ি নিয়ে ঘুরে ঘুরে দেখি এনিমি কোন জায়গায়।
অনাকাঙ্ক্ষিত ঘটনাটা এখানেই হওয়া হবে। এই যে এই জায়গায় দেখো, এই একটা এনিমি ছিল, আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করছি। মনে হয়েছিল গেমের টাইমে ওই সময় গ্রেনেডে ওরা ফাঁকি করে দিব,
Someone has been here.
কিন্তু গ্রেনেডটা যায় না জায়গা মতো। তার মধ্যে ওর টিমমেট আবার দূরের থেকে ফায়ার দিচ্ছিল। দেখো গ্রেনেড মারতে গিয়ে আমি ফাঁকি হয়ে যেতে লাগছিলাম, ওই দেখো পিছন থেকে মারতেছে। দিয়ে হিল করার চেষ্টা করতেছিলাম এদিকে, ওইদিকে আরেক আরেকজন আবার মারে দিছে। এই যে এখানে আমার টিমমেট বলতেছিল এনিমি গ্রোনাসের দিকে আছে, আমরা দুইজন গ্রোনাসের দিকে তাকায় রিভাইভ নিচ্ছি।
ও আচ্ছা, আপনি লড়ছেন কে ভাই?
এর সময় গেমের সময় রিমেনিং পাঁচটা, আমরা চারজন অ্যালাইভ।
এদিকে এনিমি ঢুকছে।
আমার টিমমেট কল দিচ্ছে গ্রোনাসের ভিতরে, আমরা সবাই ওইদিকে তাকায় আছি। তারপর দেখো কি হয়,
স্মোক করেন, এদিকে স্মোক করেন।
ওই যে মার্ক দিচ্ছে ওইদিকে। আমি হিল করে এনিমি খোঁজারও ট্রাই করছিলাম, কিন্তু দেখো কি হয়। চিকেন মেনশন করে দাও তোমার রং কল দেওয়া টিমমেটগুলোকে, লাইক ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকো, Follow for more.
Victory belongs to us.